অমাবস্যার কোটালের জেরে জলমগ্ন গঙ্গাসাগরের কচুবেড়িয়া শ্মশানঘাট। অমাবস্যার কোটালের কারণে বাড়তে শুরু করেছে নদী এবং সমুদ্রের জল। ঝড় বৃষ্টি না থাকায় নদী এবং সমুদ্রের বাঁধ ভাঙার কোনো সম্ভাবনা নেই বলে মনে করছে প্রশাসন। প্রশাসনের তরফ থেকে একাধিক জায়গায় চলছে নদী বাঁধ মেরামতির কাজ। জোয়ারের জলে কচুবেড়িয়া এলসিটি ঘাটের পাশে জলমগ্ন হয়ে পড়েছে শ্মশান এলাকা। তবে গঙ্গাসাগরে এখনো পর্যন্ত কোনো বাঁধ ভেঙে বা উঠছে এলাকায় জল ঢোকার খবর নেই। পরিস্থিতির ওপর সমস্ত ধরনের নজর রেখেছে প্রশাসন। জেলা পরিষদের সদস্য তথা জিবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র জানান, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং সাগরের বিডিও কানাইয়া কুমার সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে একাধিক নদীবাঁধ পরিদর্শন করা হয়েছে। তার ফসল হিসেবে আজকের অমাবস্যার যেখানে একাধিক জল ঢোকার সম্ভাবনা ছিল, সেখানে দাঁড়িয়ে কচুবেড়িয়ার এই শ্মশানঘাট ছাড়া কোথাও জলোচ্ছ্বাস বা জল ঢোকার খবর নেই।
আনন্দের সঙ্গে জানাই, আমাদের সদ্য মন্ত্রীমশাই বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় এবং বিডিও সাহেব সহ ইরিগেশন ডিপার্টমেন্টকে নিয়ে বিভিন্ন নদীবাঁধ পরিদর্শন করে যাতে সুরক্ষিত থাকে তার ফসল হিসাবে আজকের অমাবস্যায় অনেক জায়গায় জলমগ্ন হওয়ার কথা ছিল, বঙ্কিমনগর কিংবা মহিষামারি যেগুলো যেগুলো সেগুলো প্রোটেক্টেড হয়েছে। গোটা সাগরদ্বীপ, হরিণবাড়ি, কৃষ্ণনগর এইসব জায়গায় একটা মাত্র জায়গায় কচুবেড়িয়ায় যেখানে শ্মশান আছে ওখানে শুধু জলোচ্ছ্বাস হয়েছে। এছাড়া কোনো জায়গায় নদী বাঁধ ভাঙা অথবা জলোচ্ছ্বাসের কারণে কোনো ফসল বা ঘরবাড়ি নষ্ট হয়নি। প্রশাসন সক্রিয় ছিল বলে এটা সম্ভব হয়েছে।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।